এত জোরে মারলি টিনু চটটা দুই গালে, ইস নিতে পারছি না, এত জোরে সপাটে চটটা মারলি। বাবা দেখ গালটা লাল হয়ে গেছে, দুই গালে মেরেছিস কীভাবে চর। এইভাবে লাইভ করে তোকে চর মারতে হলো আমার গালে? হ্যাঁ, এইভাবে আমার গালে চর মারতে হলো? প্রচণ্ড লেগেছে, বিশ্বাস কর, প্রচণ্ড লেগেছে চর দুটো। ওই জন্য ভাবলাম তুই আমাকে এত সুন্দর করে দুটো চর মারলি দুই গালে, তোকে একটু আদর করে যাই। আদর করতে হবে না তোকে, তুই চর মেরেছিস, এত সপাটে দুটো চর মেরেছিস, প্রমাণ করতে হয়েছে তোকে লাইভ করে। তুই দিল্লি স্টেশনে ফোকলাকে প্রমাণ করতে হয়েছে, ও ওর ঘোনা ঘোড়া, ওর নিজের টালি বসানো ঘরে, মার্বেল বসানো ঘরে, আর আমরা মিথ্যে কথা বললাম, আর তার জন্য চটটা মারলি। আর তোকে একটু আদর করবো না? এত সুন্দর করে চটটা মারলি, সেই জন্য চটটা খেয়ে তোকে আদর করতে বসলাম। চটটা যদি মারতে হয় তোর বাবার গালে মার না, তোর বাবার গালে মার, তাহলে মনে হয় ভালো হতো। চটটা তোর বাবার গালে মার টিনু, তোকে বলছি, তোর বাবার গালে চটটা মার। কারণ তোর বাবা আজকেও বলেছে, এই তো কালকেই টিনু আর টিনুর মা চলে আসছে, কালকেও, তার মানে গতকালকের ভিডিও, আজকে সোমবার, রবিবার দিন বলেছে, রবিবারের ভিডিও সোমবারে এসছে, কালকেও মানে আজকে তুই বাড়িতে চলে গেছিস, অথচ আজকে তুই দিল্লি স্টেশনে বসে আছিস, বসে লাইভ করছিস। মানে তোকে প্রমাণ করতেই হবে তুই ফোকলার সাথে না, ফোকলাকে প্রমাণ করতেই হবে তোর ফোকলা তোর সাথে নেই। কিন্তু কেন কেন আমরা বলছি তো, আমরা ভাটবো কি, আমরা ভাটবো কি, গুজবে কান দেবেন না। কেন তোদের দুজনকে প্রমাণ করতে হবে কেন? ফোকলা তো তোকে চেনেই না এমন ভাব করছে। ওই যে বলগার সুরাটে কোথায় প্রমোশনাল ভিডিও করতে গেছে, জানে কিন্তু সব, ওই বলগার কি করতে গেছে। তাহলে তোদের কেন প্রমাণ করতে হবে? যারা ভাট বকছে তাদের এগেনস্টে, যারা মিথ্যে বলছে, যারা গুজব ছড়াচ্ছে, তোদের এত কেন দায়, কিসের এত দায় তোদের এইটাকে প্রমাণ করানোর জন্য যে তোরা একসাথে নেই? এটা বলিস তো, এটা তো পরিচালনা করছে তোকে তোর যে দাদা পরিচালনা করছে। দাদাকে একটু বলতে পারতিস যে লাইভ করছো না কেন দাদা, তুমিও লাইভ করে দেখিয়ে দাও তুমি কোথায় আছো। পারলো না তোর দাদা লাইভ করতে। আমি তো কালকের ভিডিওতেও বলেছিলাম যে উনি আজকালের মধ্যে লাইভ করবে না, দু একদিন বাদে যেদিনকে দেখবো টিনু বাড়ি চলে এসেছে তারপরে ওনার লাইভে আসা দেখবো। তা দাদাকেও বলতে পারতিস তো, দাদাকেও প্রমাণ দিতে পারতিস তো দাদা কোথায় রয়েছে। কারণ আমি তো বলেছি সেবক দাদাও তোর সাথে থাকলেও থাকতে পারে, তাহলে দাদাকেও বলতে পারতিস একটা লাইভ করে দেখিয়ে দাও, এইরকমভাবে চটচাপাটি না মেরে, চটচাপাটি না মেরে এরকম করে মানুষের গায়ে গুজবে কান দেবে না বলে তোকে প্রমাণ দিতে হয়েছে। জীবনে কোনো দিন লাইভ করিসনি, তোকে দিল্লি স্টেশনে বসে লাইভ করতে হচ্ছে, এই জন্য হাসি পেলো। তাই ভাবলাম এত সুন্দর করে দুগালে দুটো চর মেরেছিস, তোকে একটু আদর করে যাই, গুলুমুলু হয়েছিস, তোর ফোকলাও দেখলাম গুলুগুলু হয়ে গেছে, গুলুমুলু হয়ে গেছে, সুখের শরীর না, বসে খাচ্ছে, সুখের শরীর, আয়েশ আরাম করে জিন্দেগি।
তো আমি ওই জন্য আসলাম তোকে একটু আদর করতে। চল আমার আদরটা তুই একটু নে, চড় মারলি আর আদর নিবি না তা তো হয় না, একটু আদর করি তোকে, তুই একটু সেই আদরগুলো নে। তো চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি চড় খেয়ে ঠিক আছি, গাল লাল হয়ে গেছে, একটুখানি ক্রিম টিম দিয়ে বসলাম যে আমাকে টিনু সপাটে চড় মেরেছে, সেই জন্য টিনুকে একটু আদর করতে বসলাম। এই যে রেডি হয়েছি দেখতে পাচ্ছ, যাচ্ছি বসিরহাটের দিকেই যাচ্ছি। কোথায় যাচ্ছি যদি সেরম বুঝি তোমাদের বলবো কোথায় যাচ্ছি, কিন্তু তার আগে বলবো না, কিন্তু যাচ্ছি বসিরহাটের দিকেই, এইটুকু তোমাদের বলে রাখলাম। তো এই ভিডিওটা কখন যাবে আমি জানি না, কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি 5টা, 4টে বাজে, 5টা নাগাদ বেরোবো। তো যাই হোক, ঘটনাটা হচ্ছে ওর বাবার কালকের ভিডিও দেখে বলেছিলাম, ভয়েস তুলে দিয়েছিলাম যে টিনু আর টিনুর মা কালকে উঠবে, পরশুদিন চলে আসবে, কাল পরশু চলে আসবে। কারণ ওর বাবার সেই ভিডিওটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবারের ভিডিওতে যদি বলে কাল উঠবে পরশুদিন চলে আসবে বা কাল পরশু চলে আসবে, তাহলে শনি রোববার আমরা ধরে নিতেই পারি যে শনি রোববারে ওর বাবা চলে আসছে, সরি টিনুরা চলে আসছে শনি রোববারে। আজকের ভিডিওতে সে বললেন যে এই তো কালকে উঠবে পরশু দিন আসবে, তাহলে শুক্রবারের ওই ভিডিও, তাহলে এটা শনিবারের ভিডিও, আজকে সোমবার একদিন গ্যাপ গেছে, তাহলে রবিবার কিংবা সোমবারে ওরা চলে আসবে। মানে এই তো কালকে উঠবে পরশু দিন চলে আসবে। যেখানে দেখলাম মার সাথে ফোনে যখন লাইভে ছিল, ফোনে সম্ভবত বাবাই কথা বলছিল। তাহলে মিথ্যেবাদীটা কে? আমরা তো ভিডিও টু ভিডিওই করব, তাহলে মিথ্যেবাদীটা কে? তাহলে চটটা কার গালে পড়লো অ্যাকচুয়ালি? বাবা বলেছে মেয়ে আসছে, তাই জন্য আমরা বলেছি মেয়েরা চলে এসছে, বাবার ভিডিও দেখে যে মেয়ে চলে এসছে। বাবা শুক্রবারে বলেছে কাল পরশু, শনি রোববার, আবার আজকের ভিডিওতে বলেছে কাল উঠবে পরশু দিন আসবে। তা বাবা তাহলে মিথ্যে কথা বলেছে। আর মিথ্যে কথা যে ওরা বলে, তাহলে কি বাবা মা দুজনই মিথ্যেবাদী? তাহলে চটটা অ্যাকচুয়ালি কে খেলো? বলছি বলছি তারপরেও বলছি, চটটা কে খেলো? চটটা ওর বাবা খেলো। বাবার গালে সপাটে মেরা বললো তুমি মিথ্যেবাদী, তুমি মিথ্যেবাদী, তুমি শুক্রবারে ভিডিও করে বলেছো কাল উঠবে পরশু দিন আসবে, কাল পরশু আসবে, মানে শনি রোববার। আবার আজকের ভিডিওতে দেখলাম, মানে আজকে সোমবার, আজকের ভিডিওতে দেখলাম ওরা কালকে উঠবে পরশু দিন আসবে, মানে তাহলে এটা কি শনিবারের যদি ভিডিও হয় তাহলে রবিবারে উঠবে সোমবারে পৌঁছাবে, কিংবা এটা হ্যাঁ শনিবারের যদি, আর রবিবারের যদি ভিডিও হয় তাহলে সোমবারে উঠবে মঙ্গলবারে পৌঁছাবে। তাহলে মিথ্যে কথা ওর বাবা বলছে, মিথ্যে কথা ওর বাবা বলছে, তাহলে চটটা ওর বাবার গালেই পড়েছে। তারপরেও এর আগে মার গালে চটটা সপাটে পড়েছে, কারণ মা বলেছে গুরু গুরু করতে যাচ্ছি পুরীতে, পুরীর সমুদ্র সৈকতে যাচ্ছি গুরু গুরু করতে। মা বাবা এতদিনে মা ছিল লিস্টে মিথ্যে কথা বলার, এক নম্বরে ছিল, দু নম্বরে যোগ হলো বাবা। তার চটটা আমাদের গালে পড়েনি, চটটা পড়েছে ওর বাবার গালে, কারণ ওর বাবার ভিডিওর ভয়েস তুলেই ভিডিও করেছে। আর বাবা পরিষ্কার বলছে যে ওরা কাল পরশু চলে আসবে, কাল উঠবে পরশু দিয়ে আসবে। এবং আজকের ভিডিওতেও বলেছে এই তো ওরা টিনু আর টিনুর মা চলে আসবে।
তাহলে মিথ্যেবাদী ওর বাবা হলো। ওর বাবার কথা অনুযায়ী টিনু এখন বাড়িতে থাকার কথা, কিন্তু টিনু আজকে সকালবেলা ভিডিও করে দেখালো যে ও দিল্লি স্টেশনে। বেশ বেশ, খুব ভালো। ফোকলা কালকে রাত্রিবেলা 8টা নাগাদ লাইভ করে বলেছে সে বাড়িতে। তাহলে ফোকলা এতদিন কেন লাইভ করলো না? প্রথম দিন থেকে তো আমরা সবাই বলছি ফোকলা ওর সাথে, ফোকলা ওর সাথে, যেমন বলছি দাদা ওর সাথে, তা দাদা লাইভ করে কেন দেখালো না? দাদা কোথায়? ফোকলা কেন লাইভ করে দেখালো না? ফোকলা কোথায়? হঠাৎ করে রবিবার দিন 8টার পরে ভিডিও করে মানে লাইভ করে তাকে প্রমাণ করতে হলো সে টিনুর সাথে নেই। টিনু আজকে সকালবেলা লাইভ করে বলতে হলো ওর সাথে ফোকলা নেই, মানে কন্ট্যাক্ট হয়েছে। দেখো ওদের সাথে যে কন্ট্যাক্ট হয়েছে, ওদের সাথে যে আলোচনা করে এটা পরিকল্পিতভাবে মিথ্যেবাদী আমাদের সাজানোর চেষ্টা চক্রান্ত চলছে, সেটা পুরোটা বোঝা যায়। কিন্তু অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, অতিরিক্ত এক একজন এক একটা বলছে, বাবা এক কথা বলছে, ফোকলা এক কথা বলছে, ও এক কথা বলছে, সেবক দাদার ভয়েসে একরকম বেরোচ্ছে। তাহলে কি হয়, ঘেটে ঘ হয়ে গেছে। চটটা আমাদের গালে পড়েনি, চটটা ওদের গালে পড়েছে। এবার বলি আজকের ভিডিওটা, আমি বলেছিলাম বাসি থাকেলা ভিডিও, এখনও 3-4 দিনের ভিডিও ওর কাছে আছে। একদমই তাই, একদমই তাই। ও আমাদের ভিডিওগুলো দেখেছে, আমার ভিডিওগুলো দেখেছে, অবশ্যই দেখেছে, যার জন্য বলছে বাসি ভিডিও দিচ্ছি বলছে, তাই জন্য আজকে টাটকা ভিডিও দিয়েছে। কিন্তু আজকেও টাটকা ভিডিও দেয়নি। ওই যে সুরাট থেকে বেরিয়ে পড়ার পরে দেখেছো তোমরা, সুরাট থেকে বেরোলো কখন? দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ওরা আউট হয়ে মানে চেক আউট করে বেরিয়ে গেল। তারপরে বললো এই যে এই হোটেলটা, মানে ওখান তো বেরিয়ে যাচ্ছি, পাখি পুরো উড়ে গেলাম। আর বললো এসে সিসি ক্যামেরা বা ক্যামেরা দেখে বলা যায়, তুই তো দুটো হোটেল দেখিয়েছিলি, দুটো হোটেল দেখিয়েছিলি, আর তোরা এবার সন্তর্পণে কাজ করছিস, আর তোদের সাথে বুদ্ধিজীবী রয়েছে। আমি বলছি তো বুদ্ধিজীবী রয়েছে, বুদ্ধিজীবী যেভাবে বলছে সেইভাবে তোরা কাজ করছিস। এই যে পুরো প্ল্যানটা বুদ্ধিজীবীর জন্য হয়েছে। এবার ফোকলার সাথে এক রুমে ছিলি না, এক ঘরে ছিলি না, মানে এক হোটেলে ছিলি না, এক রুমে নয়, এক রুমে ছিলি কিনা জানি না, কিন্তু আলাদা দুটো রুম দুটো ঘর না হয়েছিল। ধারণার থেকে বলছি, তোদের ভিডিও দেখে বলছি, যে ঢাকার চেষ্টা করছিস সেই ঢাকাটা আলগা করার চেষ্টা করছিস। যদি এই লাইভ দুটো না করতিস তাহলেও ভেবে দেখতাম। তোদের কত বড় দেখ, তোদের দুজনকে লাইভ করে প্রমাণ দিতে হলো, কারণ পাখিকে আগে পাঠিয়ে দিয়েছিস তো। তো যাই হোক বলি, এই যে ভিডিওটা করেছিস আজকে যে 11টায় ভিডিওটা এসছে, ভিডিওটা কি দেখলে? দেখলে বন্ধুরা, চেক আউট করেও বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। মা একটা গোলাপি রঙের চুড়িদার পরা, আর ও যে লাইভ করেছে যে কুর্তিটা পরা সেটাই পরেছে। সন্ধেবেলায় বেরিয়ে গেছে, সন্ধেবেলায় বেরিয়ে গেছে। সুরাট থেকে দিল্লি আসার জার্নিটা তো দেখালো না ও, এটা বোধ হয় ওই যে বললাম বাসি, ওটা একটা ভিডিও হবে, সুরাট থেকে দিল্লিতে আসার একটা জার্নি আছে তো। তারপরে হঠাৎ আজকে সকালবেলা দিল্লি স্টেশন, তাহলে সুরাট থেকে দিল্লি কবে এসছে? প্রসঙ্গত উল্লেখ্য, সুরাট থেকে দিল্লি কবে এসছে? ওই ভিডিওটা যেহেতু আজকে আমরা দিল্লিতে দেখেছি, তাহলে সুরাট থেকে দিল্লিতে কবে এসছে? যদি বলি ওটা দুদিন আগের ভিডিও, সুরাট থেকে দিল্লিতে দুদিন আগে এসে দিল্লিতে মজ মস্তি করে তারপরে দিল্লি স্টেশনে এসে তারপরে আজকের আপডেট দিতে হয়েছে। আর পাখি ওদিকে প্লেনে করে চলে এসছে। পাখি ওইদিকে কালকে দিল্লি থেকে কলকাতা মানে দমদম এয়ারপোর্ট আসতে কয়েক ঘন্টা সময়ের ব্যাপার। আমি এখান থেকে চেন্নাই গেছিলাম, 1 ঘন্টা 45 মিনিট বোধ হয় সময় লেগেছিলো। গেছিও এসছিও প্লেনে 1 ঘন্টা 45, 2 ঘন্টায় ধরে নিলাম বা 3 ঘন্টায় ধরে নিলাম। তিনি আগের দিন মানে রবিবার দিন চলে এসছেন, ওই যে ফোকলা ফোকলা চলে এসছেন, এসে বলে দিয়েছে সাজানো তো, তুমি গিয়ে লাইভ করে জানিয়ে দেবে যে তুমি ঘোনাগড়াতে রয়েছো। তাহলে ডে ওয়ান থেকে আজকে 8-10 দিনের ঘটনা, 7-8 দিন কি 9-10 দিনের ঘটনা যে তুই বেরিয়ে গেছিস এবং তখন থেকে তোকে নিয়ে controvarsy চলছে। তাহলে তখন কেন এই ফোকলা একটা লাইভ করলো না প্রথম দিন থেকে? এই দেখো বন্ধুরা, ওই যে বলগার যেখানেই যায় যাক, আমি কিন্তু আমার বাড়িতে রয়েছি না। শেষের দিন কেন? যেদিনকে বলগার ফিরছে সেদিনকে তার আগের দিন লাইভ কেন? আজকে সোমবার সকালবেলা লাইভ দেখেছি, তাহলে কালকে রাত্রিবেলা লাইভ কেন? কেন বোঝা যায় না। মুরগি বানানো যায়, যারা মুরগি হয় তাদের বানানো যায়। তো মনে হয় না বন্ধুরা যে প্লেনে চলে এসেছে, পয়সার অভাব নেই তো, দু হাতে পয়সা লুটছে, পয়সার অভাব নেই তো। ফোকলাকে টিকিট কেটে দিয়েছে, ফোকলাকে বলেছে, আর ফোকলা তো বোম্বেতে যাতায়াত আছে আমরা জানি, এ সড়গড় প্লেনে করে চলে এসছে। আর দিল্লিতে কবে এসছে বন্ধুরা, কবে এসছে? আমি তো মনে করবো দুদিন আগেই এসছে। যে ভিডিওটা আজকে তোমরা পেয়েছো, কালকে হয়তো ট্রেন জার্নিটাই দেখিয়ে দেবে, মিথ্যেবাদী সাজাতে হবে না তো। দিল্লিতে কালকে এসছে কি পরশু দিন এসছে, তার কারণ হচ্ছে ওখান থেকে এসে এই যে দিল্লি স্টেশনে আসেনি, তার কারণ হচ্ছে মার চুড়িদারটা চেঞ্জ হয়েছে। সেটা কবে চেঞ্জ হলো এটা কালকের ভিডিওতে আসবে, কালকে সকালের ভিডিওতে আসবে যে ওই সুরাট থেকে কি করে দিল্লিতে আসলো, ওই যে স্টেশন অবধি দেখালো, ট্রেনে উঠবে 2 টায়ার না 3 টায়ারে হলো, তারপরে আজকে রাজধানীতে উঠবে বললো না। তো ওইটা কবেকার ভিডিও, দিল্লিতে কবে এসছে? আমি যদি বলি দুদিন আগেকার ভিডিও, দুদিন আগে এসছে, দিল্লিতে দুদিন রয়েছে, আনন্দ ফুর্তি করেছে, তারপরে আজকে দিল্লি থেকে যেহেতু কালকে চলে এসছে ফোকলা, কালকে ফোকলা চলে এসছে 8টায়, আর তো দিল্লিতে থাকা যাবে না, আর তো থাকা যাবে না। কালকে 8টায় ফোকলা চলে এসছে, একটা রাত রবিবারের রাতটা কাটিয়েছে, সোমবার আজকে সকালবেলা লাইভ, সকালবেলা দিল্লি স্টেশনে, আজকে বিকালবেলা ট্রেন, তার আগে একটু কাজ আছে সুপ্রিম কোর্টে কাজ, এটাও কন্টেন্ট, এটাও কন্টেন্ট। লোয়ার কোর্ট কি আরও কী কী বলে জানি, লোয়ার কোর্ট আরও কী কী কোর্ট আছে না, high court, lower court, high court, তারপরে বোধহয় সুপ্রিম কোর্ট, একদম সুপ্রিম কোর্ট।
লোয়ার কোর্ট, হাইকোর্টে কোনো কাজ হলো না, সুপ্রিম কোর্টে যেতে হবে কন্টেন্টের জন্য। কন্টেন্ট এটা শিখিয়ে দিয়েছে তো, শিখিয়ে দিচ্ছে। আর সুপ্রিম কোর্টে যাবে নিশ্চয়ই, একা একা যাবে না। ফোকলা চলে এসছে আমাদের কাছে পরিষ্কার। সেবক দাদা, সেবক দাদা কোথায়? তাকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় সে? তিনি কোথায়? দুজন মহিলা স্টেশনের উপরে মালপত্র রেখে সুপ্রিম কোর্টে চলে যাবে। সব কেমন যেন একটু আজগবি না, একদম সেই গরুর রচনা না, গরুর রচনা গড়গড় করে সবাই বলে ফেলছে। পুরোটা পরিকল্পিত, পুরোটা ছকটা সাজানো। এই যে সুপ্রিম কোর্টে যাবে না, একটুখানি দিল্লিতে একটু কেনাকাটি, একটু আশেপাশে ঘুরু ঘুরু ঘোরাঘুরি হবে সুপ্রিম কোর্ট, তাহলে দেখবো সুপ্রিম কোর্টের নিশ্চয়ই একটা পিক দেবে যে এই যে সুপ্রিম কোর্টে এসছি। তা এটাও হয়তো একটা সুপ্রিম কোর্ট দেখতেও যেতে পারে, ওটাও একটা ই হবে। দিল্লি একদম স্টেশনের পাশে আমরা ছিলাম, মানে আমরা যখন বেড়াতে গেছিলাম হরিদ্বার ফরিদ্বারে, দিল্লির একদম পাশে একটা হোটেল, নাম করা হোটেল, এখন মনে পড়ছে না, সেই হোটেলটায় ছিলাম। ওই হেঁটে আমরা দিল্লি স্টেশনে ছিলাম। ওটা প্রসঙ্গ না, প্রসঙ্গ হচ্ছে আজকে লাইভ করতে হলো সকালবেলা, কারণ আমাদের মিথ্যেবাদী সাজাতে হবে তো। পাখিকে উড়িয়ে দিয়ে বলছে, পাখি তুমি আগে যাও, আমার সাথে তো আরেকজন আছে, আমরা তার সাথে যাব, তার সাথে যাব। রাজধানীতে উঠিনি কোনো দিন, রাজধানীতে উঠবো, রাজধানী চেপে যাব। তুমি প্লেনে করে চলে যাও সোনা, তুমি প্লেনে করে সোনা চলে যাও, গিয়ে তুমি সবাইকে প্রমাণ করে দাও তুমি ঘনাঘরেতে রয়েছো, আর আমি এখানে দিল্লিতে আমার মাকে নিয়ে একা একা বসে আছি, আমরা একা একা রাজধানীতে উঠে চলে আসবো। হ্যাঁ, আমার মনে হয় না, আমার মনে হয় সবাই বুঝেছে কেসটা। এই যে পুরোটা ঘটনাটা ঘটানো হয়েছে, এই যে পুরোটা সাজানো গল্পটা, পুরোটা বোঝা গেছে। যাদের একটু থার্ড সেন্স আছে তারা বুঝে যাবে যে মেয়ে বেরোতে পারে না একা একা, মা মেয়ে দুজনকেই দেখেছি কোথাও যেতে গেলে থরহরি কম্প হয়ে যায়, সেই মা আর মেয়ে দিল্লি স্টেশন থেকে রাজধানী ধরে একা চলে আসবে, তারপরেও হাইকোর্টে যাবে মা আর মেয়ে। সুরাট থেকে দিল্লিতে গেছে মা আর মেয়ে, সুরাট দিল্লি থেকে ও আজকে বললো যে সুরাটের কাজটা ছিলই, দিল্লির কাজটার জন্য সুরাটের কাজটা করছে, সেটা খুব ভালো কথা, ব্যবসায়ী মেন্টালিটি, যে যাবই যখন হাইকোর্ট, যে সুপ্রিম কোর্টে যাবই যখন, তাহলে এই কাজটা মানে যাতায়াতের খরচাটাও তুলে নিই, এটা ভালো, ভালো, এটা ভালো বুদ্ধি, এটা ভালো বুদ্ধি। তারপরে সুরাট থেকে সুরাটে যাওয়া, সুরাটে গিয়ে ভিডিও করা, কী যেন বলে, আরে প্রমোশনাল ভিডিও করা, সেখান থেকে ঘোরাঘুরি, মা আর মা মেয়ে ঘুরু ঘুরু করে আনন্দ ফুর্তি করে সেখান থেকে ট্রেন ধরে দিল্লিতে আসা। তার মাঝখানে মা আবার ফটাস করে ফাটিয়ে দিয়েছে যে অনলাইনে হোটেল বুক করা ছিল, সেখান থেকে সুরাট থেকে দিল্লিতে আসা কেউ বিশ্বাস করবে না। আর যারা বিশ্বাস করবে তারা চোখে ঠুলি পড়ে রয়েছে। কেউ বিশ্বাস করবে না যে এই পুরো প্রসেসিংটা মা আর মেয়ে করেছে, কেউ বিশ্বাস করবে না। যারা ওপরে ওপরে বলছে তারা ভেতরে ভেতরে জানে আমরা মিথ্যে বলছি বা আমরা টিনুকে সাপোর্ট করি তাই বলছি। মা আর মেয়ে সুরাট চলে যাবে, সেখানে এই সমস্তটা করে ঘুরু ঘুরু করে তারপরে দিল্লিগামী ট্রেন ধরে সেখানে এসে আবার সেখান থেকে হাইকোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাবে, এটা কোনো দিন সম্ভব না। কোনো দিন বলবো না মেয়েদের পক্ষে সম্ভব না, কিন্তু টিনু আর টিনুর মার পক্ষে সম্ভব না। যে বডি ল্যাঙ্গুয়েজ, যে কালচার, যেটুকু ওদের দেখেছি, যেটুকু ওদের দেখে বোঝা যায়। তাই বলে যায় না মেয়েরা হিল্লি দিল্লি করে বেড়াচ্ছে। একটা মেয়ে পাইলট প্লেন চালাচ্ছে, হয় এক্সেপশনাল। তারপরে মেয়েরা অনেক কিছু করছে, জাহাজ চালাচ্ছে, মেয়েরা অনেক এগিয়ে গেছে, কিন্তু টিনু না, টিনু না। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে এটা পুরোটা কল্পিত এবং ওদেরকে পরিচালনা করছে সেটা সব সামনে চলে এসছে এবং সেটাকে প্রমাণ করানোর জন্য এই নাটক, এই ফোকলাকে আগে পাঠিয়ে দেওয়া, ফোকলাকে আগে প্লেনে করে পাঠিয়ে দেওয়া, প্লেনে হোক রাজধানীতে হোক যাই হোক, এটা আমি শিওর না, কারণ এই লোগোটা আবার প্লেনের জানলার একটা দেখলাম তো একটা ই দিয়েছে, প্লেনের জানলা ধরে আছে না, ওটা একটা কি বলবো স্টিকার, কিন্তু মনে হলো প্লেনের একটা লোগো দিয়ে ই করা, থামনেল না আইডি করা, তা মনে হলো যে ফোকলা প্লেনে চলে এসছে, প্লেনে একা একা এতটা জার্নি করবে, তাই ফোকলা প্লেনে চলে এসে ফোকলা আগে একটা আইডি প্রুফ দিয়েছে, দেখো আমি বাড়িতে রয়েছি, তারপরে আজকে টিনুকে প্রুফ দিতে হলো আমি দিল্লি স্টেশনে রয়েছি, দিল্লিতে রয়েছি। এটা পরিকল্পিত, পরিকল্পিত, এটা আমাদের গালে চট দেওয়া না, ওরা নিজেদের গালে নিজেরা চট খেয়েছে, এটা আমাদের গালে চট দেয়নি। আর টিনু ওর বাবার গালে চট দিয়েছে, সপাটে থাপ্পড় মেরেছে, একবার মেরেছে মার গালে, কারণ ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতে এসে বলেছে পুরীতে যাচ্ছি, একদম অন ক্যামেরায় বলেছে পুরীতে যাচ্ছি, সেটা মিথ্যে প্রমাণিত হয়েছে। আর তারপরে বাবা দুটো ভিডিওতে পরপর বলছে কাল পরশু আসবে, অর্থাৎ শনি রোববারের মধ্যে ওরা বাড়ি ঢুকে যাবে, বাড়ি ঢুকে যাবে। আজকে সোমবার, আজকে তার জন্য আপডেট দিচ্ছে। চটটা আমাদের গালে মারেনি, চটটা ওর বাবার গালে মেরেছে, বোঝাতে পারলাম? নিজেদের গালে মেরেছে। তাহলে বিশ্বাস কাকে করবে না? এই যে বলছে কোনো এই কথায় কান দেবে না, তাহলে বিশ্বাস কাকে করবে না? তাহলে আমি বলবো ভিউয়ার্সদের, ওর বাবা মা ওকে কেউ বিশ্বাস করবে না, বিশ্বাসের জায়গাতেই নেই। তোমরা নিজেরা বুঝতে পারছো যে মিথ্যে কথা একটার পর একটা বলছে। টিনু ই নিয়ে মিথ্যে কথা, ফ্ল্যাট নিয়ে মিথ্যে কথা, টিনু হোটেল নিয়ে মিথ্যে কথা, ওর মা পুরী যাওয়া নিয়ে, বেড়াতে যাওয়া নিয়ে মিথ্যে কথা, ওর বাবা ফেরা নিয়ে মিথ্যে কথা। তাহলে ওদের বাড়িতে একজনও সত্যি কথা বলে না, এক একজন এক এক রকম বলে। বোঝাতে পারলাম? তাহলে মিথ্যেবাদী কারা? চটটা কাদের খাওয়ার কথা? মিথ্যেবাদী কারা? তারপরেও তোমরা দেখেছো সেবক দাদা যারা যে পরিচালনা করছে সে এক নম্বর মিথ্যেবাদী, সে এক নম্বর দোগলাবাজ।
তাহলে মিথ্যেবাদী বা দোগলাবাজ বা গুজবে কান, এগুলো কাদের করা উচিত? ওদেরগুলোকে এটা মেনটেন করা উচিত যে ওরা যেগুলো বলে একটা কথাও বিশ্বাস করবে না তোমরা। এই যে সুপ্রিম কোর্ট, এটাও মিথ্যে কথা, এটাও গুজব। তাহলে গুজব ওরা ছড়াচ্ছে, মিথ্যে কথা ওরা বলেছে, তাহলে চটটা ওদের খাওয়া উচিত। বোঝাতে পারলাম নিশ্চয়ই? যারা বলছে না সপাটে চর মেরেছে, আবার একজন বলছে শরবত দিয়ে গেছে চেটে চেটে খাও, তাকে আমি বলেছি আমি শরবতটা ওকে খাইয়ে দেবো, আবার প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছে তো ওই জন্য শরবতটা দিতে আসলাম। রাজধানীতে আসবে বোধহয়, খাবার দাবারও দেয়। আমি বাবার জন্মে উঠিনি রাজধানীতে, দুটো ট্রেনে ওঠার এখনও ইচ্ছা আছে, একটা রাজধানী আর একটা যে কী যেন ভুলে গেছি, ওই ভুলে গেলাম নামটা, যাই হোক শতাব্দী বোধ হয়। যাই হোক, দুটো ট্রেনে উঠিনি, এই দুটো ট্রেনে ওঠার আমার ইচ্ছা আছে। তার রাজধানী খাবার দাবার দেবে, তাই গলা শুকিয়ে যাবে তো, তাই আমি ওকে শরবতটা দিয়ে গেলাম। বোঝাতে পারলাম? এতদিন লাইভ করেনি, জীবনে কোনো দিন লাইভ করেনি, হঠাৎ করে তার লাইভ করতে বসতে হলো প্রমাণ করতে, কারণ ফোকলা কালকে প্রমাণ দিয়েছে, এবার ওকেও প্রমাণ দিতে হবে যে ফুকলি তাহলে কোথায়, ফুকলি তাহলে ওখানে প্রমাণ দিতে হবে, ওই জন্য ফুকলি প্রমাণ দিয়েছে। এবার তোমরা এই সেবক দাদার আপডেট পাবা, এই লাইভ পাবা, মিলিয়ে নিও আমার কথাগুলো। তো চটটা আমরা খাইনি, চটটা আমি খাইনি, চটটা দিয়ে গেলাম সপাটে যে আমাদের বুদ্ধ বানাস না, আমাদের বুদ্ধ বানাস না, বুঝেছিস? চোর চুরি করলে ফাঁকা কিছু ফেলে রেখে যায়, এইগুলো হচ্ছে তার নমুনা। যদি লাইভগুলো না করতিস তাহলেও মানতাম, এই লাইভগুলো করে আরও প্রমাণ করে দিলি যে তোরা একসাথেই ছিলি এবং আগে পরে তোরা ঢুকবি, একসাথেই তোরা ছিলি, বুঝতে পেরেছিস? লাইভগুলো তার হচ্ছে প্রমাণ। সেও জীবনে কোনো দিন লাইভ করেনি, হঠাৎ করে একটা ক্রিয়েট করা আইডি থেকে হঠাৎ করে লাইভে আসলো। তো টিনু কোনো দিনও লাইভ করেনি, হঠাৎ করে লাইভ করে দিল্লি স্টেশনটা দেখাতে হলো যে আমি দিল্লি স্টেশনে রয়েছি। এগুলো হচ্ছে তার প্রমাণ, এগুলো হচ্ছে তার প্রমাণ। আর তুই কি বললি যে আমরা মুখে ধর্ষণ করছি তিলোত্তমার মতো? কার সাথে রানী, কোথায় রানী রাসমণি, কোথায় বিছনায় মুতুনি? তিলোত্তমা মানুষকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়েছে, বা তিলোত্তমার কেসটা একদমই আলাদা। একজন পূজনীয় ডাক্তার ছিলেন, তুই ওর ইতিহাস জানিস না, তাই বলছি যে উনি কিভাবে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছিল, মানে এই তিলোত্তমার কথা বলছি। আর তুই কিভাবে একটা দুধের শিশু, 2.5 বছরের একটা দুধের শিশুকে ফেলে রেখে সমস্ত ডকুমেন্টস গুছিয়ে নিয়ে পরপুরুষের সাথে চলে গেছিস? কার সাথে কার তুলনা করছিস তুই? কার সাথে কার তুলনা করছিস যে জীবন অন্যের জীবন দান করে, আর তুই একটা শিশুর জীবন কেড়ে নিয়েছিস, মানে একটা শৈশব কেড়ে নিয়েছিস, একটা জীবনের থেকে মাকে কেড়ে নিয়েছিস, তুই তুলনা করছিস তিলোত্তমার সঙ্গে নিজেকে? ভাবিস না, না তোকে যা শিখিয়ে দেয় তুই তাই বলিস, তুই ভাবিস না যে আমি কি বলছি, এটাতে আমাকে কি শুনতে হতে পারে, আমি কার সাথে কাকে তুলনা করছি, ভাবিস না না এই কথাগুলো? উড়ে বেড়াচ্ছিস, উড়ে বেড়া।
সুন্দর করে ভিডিও করছিস, ইনকাম করছিস, আনন্দ ফুর্তি করছিস, কর। ছেলেটার দিকে তাকাস না। ছেলেটা তার বাড়িতে একদম ডে ওয়ান থেকে বলে আসছি, ছেলেটা তার বাড়িতে বড় হচ্ছে, তার বাবার কাছে, ঠাম্মি দাদুর কাছে, তাকে তার ভাবে তার মতো করে ছেড়ে দে। তোর জীবনে, নতুন জীবনে তুই এগিয়ে যা, এগিয়ে যা, সব পড়ে আছে, সব করতে পারবি, সব অ্যাচিভ করতে পারবি, কারণ পয়সা হাতে না তোর, তো সব করতে পারবি। ছেলেটার জীবনটাকে আর নরক করে দিস না, তোর মতো এরকম নরক করে দিস না। এইটুকু শুধু আজকে বললাম। আর যে চরটা লোকে বলছে না চর মেরেছে, দু গালে চর মেরেছে, এবার বলিস তোর গালে চরটা তুই কেমন খেলি? তুই আমাকে চর মারার কথা তো একজন ভিউয়ার্স আর দেখলাম বলছে চর মেরেছিস, তো আমি চরটা ঘুরিয়ে তোর গালে মেরে দিলাম, বুঝেছিস? তো চলো বন্ধুরা, আজকে পর্যন্তই থাকলো। প্রমাণ প্রমাণ করিস না, ফোকলার সাথে তোর সম্পর্ক নেই, প্রমাণ প্রমাণ করিস না, এমন না হয়ে যায় ভিডিও ক্লিপিংয়ে চলে আসে। তোরা বাড়িতে ফিরছিস তো, বাড়িতে ফেরার পরে বেরোবি না, বসিরহাটে দেখা যাবে না, যাবে তো, এমন কিছু করিস না যে ওই বাসের মতো ভগবান আবার দেখিয়ে দেয় তোরা একসাথে রয়েছি বা তোরা একসাথে ছিলি, বুঝেছিস? বড় বড় লেকচার মারিস না, যতই সন্তর্পণে থাকিস, যতই সন্তর্পণে থাকিস। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তারপরে দেখো কালকের ভিডিও কবে আসে, মানে দিল্লিতে কদিন ফুর্তি করেছে দেখতে পাবে তোমরা, দেখতে পাবে। তো চলো টাটা।